এই না, আজ আমার বিয়ে। আমার আব্বা যখন বলাইয়া
পেরেছে না, ছাতাটা ধরতে কি হয়?
আরে রোদ নাই তো।
এ তোর টাকা দিয়ে কি জন্য? হে ছাতা ধর, রোদ না থাকলে তো কি আছে?
আরে রোদ থাকা লাগবে লয়।
তো থুচি গেলে আমার মুখে পান দিব আর ছাতা ধরবো। চ, আর তলেবের বেটা যে বিয়ে, তলেব কি করছিল ওটিতে যাচ্ছি আমরা।
হ্যাঁ ওটা কষি।
চ দেখ মনে কি করছু,
কি আর কমো, আপনি যেটা আমাকে কভার করছেন আমি সেটাই ওর করে কষি।
দেখ মনে আমি একটা ঘটক, সুদাম ধন্য ঘটক আমি একটা। আমার যদি মান সম্মান যায় তো কেমন দেওয়া দেবো? চ।
যেটাই দেন দেখে শুনে দিন।
আমারটা বাড়াচ্ছে না রে।
এই তাড়াতাড়ি শুরু কর।
এ বাবা, ঢল নেমে গেছে রে।
আমার কষা। আহ, এই সেই মশা রে।
কি শান্তি রে। এ ঘটক গেল রে, তাড়াতাড়ি আয়।
এ ঘটক সাহেব, এ ঘটক সাহেব,
কি আছে রে?
আমাকে বিয়ে করা লাগবে।
হ্যাঁ
ওস্তাদ গন্ধ কিসের?
আমার লাগিচ্ছে কি রে, ঘটনা কি, গন্ধ কিসের?
আমরা হেগে আসলাম, হেগে।
বেয়াদবেরা হ্যাঁ এত সোজা লাগে না, এখনো গন্ধ বাড়া দিছে।
বিয়েটা করান।
আচ্ছা সরে যা, সরে যা, সরে যা, দূরে সর, দূরে সর। তুই কার বেটা রে?
আমি শফিকের বেটা।
তুই কার বেটা?
কুদ্দুসের বেটা।
এই তোরকে বিয়ের বয়স আছে, কয়টা মোজ বাতাস মোজ বাতাসে দেখ তোরা কি করে।
এ বিয়ে শাদী দিলে পরে
আপনি যা টাকা দেওয়া লাগে দেবো, খালি বিয়েটা করা।
বিয়েটা করান, বিয়েটা করান।
আচ্ছা আচ্ছা, ওটা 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 আমার গা ধোয়া লাগবি রে আবার ওঠে।
বিয়ে আগে বিয়ে না করালে আমি ছাড়বো না। বিয়ে আগে বিয়ে করান,
আচ্ছা আচ্ছা, ওঠ তুই ওঠ, আমি দেখিচ্ছি বিষয়টা। শোন, একটা শুভ কাজে যাচ্ছি, কামনা সেরে আসি, আসে তারপর।
ছাড়বো না, আগে বিয়ে করান।
আচ্ছা বিয়ে করা মরে বাবা এলে
হ্যাঁ থামতো থামতো, কোন আপনি কোন
টাকার কথা কচ্ছে, টাকা আছে, টাকা দিবি।
টাকা খরচে দিব।
অনেক আছে, অনেক আছে,
হ্যাঁ
50 50 1 লাখ দেন।
50 50 1 লাখ। আচ্ছা তোরকে বিষয়টা দেখিচ্ছি, তোরকে যদি বয়স না হয় পেটের মধ্যে পারে হলে বিয়ে দিন নিজের করে, টাকার কাছে আমি সব পারি। আচ্ছা যা, আমি বিষয়টা দেখেছি, আমি শুভ কাজে যাচ্ছি, কামটা সেরে আসি।
দিবেন কিন্তু।
হ্যাঁ যা যা যা।
আচ্ছা দিয়ে নেই তো পা ধরছি, দিয়েন তাহলে।
আয় আয় আয়।
আচ্ছা আচ্ছা।
ওস্তাদ টাকা তো মেলাটাই দেবার খেলো, 10,000 টাকা দিন।
শালা বেয়াদব না, একটা কোকসা বছর আগে দেবো বেয়াদব আমরা শালা। এই ওদের বিয়ের বয়স আছে, চলবেল মানুষ জুম্মা জুম্মা 8 দিন বয়স, ওলে বিয়ে দিলে একদিন মামলা খাবো। চাচ্ছে চ।
ও ওস্তাদ ভুল হয়ে গেছে, কিছু মনে করেন না, চলেন।
হ্যাঁ ওলে এমনি সান্ত্বনা দিয়েছ না, বুঝিস না। চ।
কাম করতে করতে আমার জীবনটা শেষ হয়ে গেল। একলা একলা এত কষ্ট করা যায়? আর এই ছোলটা আমার কোনো কথা শোনে না, খালি ইটি উটি ঘুরে বেড়ায়। আমাকে যেন হেল্প করবি তাও করে না।
কার মধ্যে লিয়েছিস সুদ ছালা নিয়ে গেলি।
ও যাই তো দেখি, চলেন।
এবারে তাহলে ভাই হ্যাঁ, আমি এলাকার নাম করা ঘটক, মুই আমার ছিল না।
কে তুই? নাং করা ঘটক মানে?
হ্যাঁ, বিয়ে করবো না।
এ ঘটক সাহেব আসেন, দেখিচ্ছি। এ তালেব চাচা, আপনি এটা কি করলেন? ঘটক আসছে, আপনি ভালো মন্দ কথা কবিন।
ইস, বোঝেও না, বুঝে দিত।
আরে চাচা, মুখ স্লিপ করে বাইর হয়ে গেছে।
এটা নাম করা হবি পারে।
ও তা ঘটক সাহেব কি নাকি কি আছে?
ঘটক সাহেব, আমি বুঝে পারিনি, ও কবার মনে আসলো না। আপনি হাতত থেকে মার খাওয়া বাঁচার জন্য মনে করেন অনেক করছিল, তাও তো মার খান।
না, তুই বেদ ভাই কিছু। আচ্ছা হোক, সমস্যা নাই, এ মাসের বেতনের থাকে তোমার অর্ধেক বেতন।
না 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 ঘটক সাহেব, আমার বউ চলে যাবি কিন্তু।
এই পাগলা, বউ চলে গেলে আর বউ পাওয়া যাবে না। আমি ঘটক আছি কি জানি, বেতন অর্ধেক করে আমাকে দিয়ে দিস, বিয়ে প্রতি মাসে একটা করে করার মতো। এই তাহলে ভাই, ঘটনা হচ্ছে তোমার বেটার বিয়ের সম্বন্ধ নিয়ে যাচ্ছি বলতে আজকে বিয়ে, সেই জন্য যাচ্ছি। তোমার কিছু কয় না, এখন কি করবো চলো, তোমার বেটা সবই জানে।
এই শালা হুক মসুদা ঘটক কয় কি রে? এই তোর বাড়ি কুটি রে?
আমাকে চিনিচ্ছে না রে। আচ্ছা হোক, তাহলে ভাই শোনো, তোমার বাড়িতে না একটা বেটি চল, তোমার বউ মরে গেছে কয়দিন আগে। তোমার বেটাটার জন্য সুন্দর একটা বউ খুঁজেছি, সুন্দর একটা বেটি চল আছে, বুঝছো? তুমি চলো, যদি পছন্দ না হয় তাহলে বিয়ে করাইও না, সমস্যা নেই, অন্তত দেখে আসো, চলো।
তা চলো নাকি বেড়া লাগবে না, আমি যাচ্ছি, চলো।
না, বেটাকে লেওয়া লাগবি, এই দেশে যাওয়া যাবি তাই, চলো চলো।
হ্যাঁ তো চলো।
ব্যাস, যে কাপড়টা পাল্টাও। সাদাটা এখন বন্ধ করলে পরে তোমার মেলা।
আব্বা তাড়াতাড়ি আসো।
হ্যাঁ, তোর বাপুরে
আব্বা শিখতে
তুই কে?
দেখ তো তাহলে আমাকে চিনিচ্ছে না, আমার বাপ।
দেখ তো তুমি এটা কি গেটাপ বাড়া, তুমি আমাকে পছন্দ করবে?
আরে বাবা, তোকে পছন্দ না করলে আমাকে তো করবি নাকি?
এই তালেব ভাই, বিয়ে কি তোমার না তোমার বেটার?
আরে সেটা হবেই নি বারে, এখন মিয়া বলে সুন্দর তো চলেন তো চলেন চলেন চলেন।
এই সাদা মেলা, সাদা মেলা, পানি পড়িচ্ছে।
হাই হাই, তুই থাকলি হাই।
আরে বাবা চলো, বুড়ো হয়ে গেছে, কি বিয়ে করবি, চলো।
কিরে সদীপ, ভুলে যাচ্ছ?
এই না, আজ আমার বিয়ে।
তোর সাথে ওটা কে?
এ হে চিনিচ্ছিল, এটা আমার আব্বা।
এরে বিয়েটা কি তোরই না তোর বাপের?
হ্যাঁ ভাই চলেন তো।
এ আমি তোমাকে আগে কম, তুমি এলে পরে বাড়াও না। বিয়ে মনে হয় তাই করে যাচ্ছে, বিয়ে মনে হয় আমার নয়, দেখ আমাকে পেয়ে যাচ্ছে।
কেন এই তো সাজা হলো, পাত্র পক্ষ তো চলে যাচ্ছে।
হ্যাঁ ভাইয়া হয়েছে। বাবা সলেমান আছো? ও সলেমান,
আচ্ছা আচ্ছা, আসেন আসেন, আপনি কেন তাহলে অপেক্ষা করছি, ভিতরে আসেন।
হ্যাঁ, পানি পড়ছে।
বিয়ে মনে হয় লোকে।
আসুন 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 আসুন
আসেন আসেন আসেন, ভিতরে আসেন,
মাশাল্লাহ।
এই মিশে কি কয় না কয়।
বসেন।
এ বাবা, রুমালটা তুমি লাও তো, ধরো তো। এক বসো, এক বসো ভাই। হ্যাঁ বাবা, তুমি একটু বসো। হ্যাঁ। তাহলে আমি একটু বসি নাকি?
হ্যাঁ বসেন বসেন।
এই ঘটক, এই তুমি কে কি? তুমি কে মেয়ের সাথে বসে? মেয়ের সাথে বসতে আমি যদি সরো তো, ওঠো, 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 ওঠো।
হ্যাঁ ঠিক আছে
আচ্ছা বসো, লাও।
আরে বাপ দেখে বাসা যাচ্ছেন আপনি, তাহলে তাহলে কি করলেন না আপনি? ওঠেন থেকে ওঠেন, সরেন তো, সরেন।
তাই ইয়ে ঘটক সাহেব,
হ্যাঁ
মেয়ে তো দেখলুম মাশাল্লাহ সুন্দর, আমার পছন্দ। তা আপনার সাথে না কথা আছে পার্সোনাল, 2 মিনিট আমি বাইরে চলেন নাকি?
পার্সোনাল কথা তাহলে তো সাইডে যাই বলো। আচ্ছা
চলে বসো, তোমরা বসো, 2 মিনিট বসো।
বাবা বসো, আসতেছি। তাহলে ওটা ঠিক থাকলো নাকি? বাবা শোনো, কথাবার্তা ফাইনাল হয়ে গেছে, তুমি যাও না, ঠান্ডা মান্ডা খাই আসো, গাওটা ঘামে গেছে, এবং আমরা কথা বিয়ের কথাবার্তা ফাইনাল করে দিচ্ছি। হ্যাঁ?
যা যা তুই যা, এ লে দাদা,
যাও।
দেখে এলে আবার সর্বনাশ করেন না।
এ বা যা।
আরে বাবা, কথাবার্তা সারা লাগবি না, যাও। আসো, আসো।
দেখে শুনে করে কিনা খাইও, চিন্তার কোনো টেনশন নাই। ভাই আমার ছোট বোনটা দেখে রাখেন, ছোট মানুষ ভুল টুল হলে ক্ষমা করে দিয়েন, মানে লিয়েন সবকিছু। ছোট মানুষ ভুল করতেই পারে, মানে লিয়েন ভাই।
আচ্ছা ভাই সমস্যা নেই, আপনার বোনকে আমি আমার বোনের মতোই দেখলো।
এই কি করলেন এটা?
ঠিকই তো কেন?
বোনের মতো দেখছেন মানে আপনার বউ ওটা এখন।
ও হ্যাঁ, সরি ভাই সরি।
না ভাই ভুল হয়ে গেছে।
আচ্ছা।
ভাইয়ের সাথে কোনো কথা কথা হলে কথা সারে লাও।
ও ভাই, তুমি কালকে চলে যাই, আমি চলে যাচ্ছি। তো যাই হোক, কালকে সকাল ভাব করে যাই, হ্যাঁ। আচ্ছা।
আটু।
ভাইয়া তাড়াতাড়ি চলো, পাত্র ব্যাংকের বিয়ে আটকে থাকলো, চলেন তাড়াতাড়ি চলেন। কি হইলে?
বিয়ের পরে হানিমুনে যাব কক্সবাজার, সেইখানে সাগরে আমরা পানি।
আমার আব্বা যখন বলাইয়া আমার চোখের সামনে দিয়া অঙ্গ কইরা হাইটে যায়, হাইটে যায়, ও বুকটা ফাইটে যায়। হারামজাদা, তোর ঘটক কি ঘটকারি করিস তোরা? আজকে তোর দিব সারা ঘটক লুকিয়ে আজকে যায় আগে।
আচ্ছা বাবা, টেনশন করা লাগবে না, ওরা সুখেই থাকবি।
শালা বাপ আমার কি করলো হে রে? ঘটকের ঢং করা ঘটক দাঁড়ায় তুই এটা কি কাম করলু হে?
কে বাবা কি করছি? তোমার তো ভালোই করছো, তোমার উপকার আছে আরো।
কেন তুই এটা উপকার করলু? তুই আমার বিয়ে করাবে শালা বাবক বিয়ে করালু, তুই এটা কেমনি উপকার করলু হে ক?
এত জোরে কথা কয় ভয় লাগে না? এ বাবা শোনো, আজ কটা বছর হচ্ছে তোমার মা মরে গেছে, তুমি মা ওকে কাকু ডাকতে পারো না, তোমার মায়ের একটা ব্যবস্থা করে দিন, আজ থেকে তুমি মা করে ডাকতে পারবা।
এ ঘটক শোন, হ্যাঁ মেলা দিন ধরে কাকু সর মারি না, তোকে একটা সর মারি। হ্যাঁ
আহ, সওয়ালটা হুসকে গেল বাবা, শান্তি পাইছো?
শান্তি পেয়েছি মানে শান্তি দেবারে আবার পাবো তো নিজ আমি কি চলে পাবো দেখি তো। এই শালা ঘটক আজকে তো।